পর্যাপ্ত কর্মীর সংখ্যা দূর করার পরে আগরতলায় চালু হবে আন্তর্জাতিক বিমান পরিষেবা। এছাড়া আগরতলা বিমানবন্দরে ঘন কুয়াশার কারণে বিমান ওঠানামার ক্ষেত্রে যে অসুবিধা, তাও দূরীকরণের জন্য চলছে চেষ্টা। প্রত্যাশা, খুব শীঘ্রই আগরতলা বিমানবন্দরে চালু হবে আন্তর্জাতিক বিমান পরিষেবা। আগরতলা সরকারি অতিথিশালায় এক সাংবাদিক সম্মেলনে কথা জানান রাজ্যসভা সাংসদ বিপ্লব কুমার দেব। সংসদে শীতকালীন অধিবেশনে এবছর বেশ কিছু গুরুত্বপূর্ণ বিল পেশ হয়েছে, যে বিলগুলির মাধ্যমে সাধারণ মানুষ দারুণভাবে উপকৃত হবে। বিশেষ করে আইপিসি বিলে এখন থেকে যে কোনো মামলার রায় 3 বছরের মধ্যে দিতে হবে। সোমবার আগরতলা সরকারি অতিথিশালায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান রাজ্যসভা সাংসদ তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। সাংবাদিক সম্মেলনে শ্রীদেব শীতকালের অধিবেশনে গৃহীত বিলগুলির এক হাত তুলে ধরে বলেন, কাশ্মীরের জন্য এবার বেশ কয়েকটি বিল আনা হয়েছে, এতে দারুণভাবে উপকৃত হবেন কাশ্মীরের মানুষ।
আর আনস্টার্ড কোশ্চেন আমি 14টা তুলেছি। আনস্টার্ড কোশ্চেন কেন বিভিন্ন বিষয় আছে, আমি আপনাদের কাছে কপি দিয়েছি আনস্টার্ড কোশ্চেন। আর এমনিতে জিরো আওয়ার, তার সঙ্গে জিরো আওয়ারের সঙ্গে সঙ্গে আমাদের স্পেশাল মেনশন রাজ্যসভাতে আসে, তার মধ্যে আমি কতগুলো ইস্যু তুলেছি, যেমন মাতাবাড়ি মন্দিরের প্রসাদ প্রকল্পে যে আমরা যে টাকাটা পেয়েছি তার চাইতে বেশি 17.8 মানে লাগবে 18 কোটি টাকা এক্সট্রা ত্রিপুরা সরকারের লাগছে তার মধ্যে মাতাবাড়ি নির্মাণের ক্ষেত্রে। তো আমি মাননীয় মন্ত্রীকে অনুরোধ করেছি যে এই 18 কোটি টাকা যেন সেন্ট্রাল গভর্নমেন্ট বেয়ার করে সেন্ট্রাল মিনিস্ট্রির মাধ্যমে। দ্বিতীয়ত, ত্রিপুরা আমাদের এমইবি এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করার জন্য তাড়াতাড়ি করার জন্য আমি আপিল করেছি। তার মধ্যে এই পর্যন্ত যেটা আমার কাছে স্ট্যাটাস আছে যে হোম ডিপার্টমেন্ট এখানে 30 জনের মতো আলাদা স্টাফ লাগে ইমিগ্রেশনের মধ্যে। ত্রিপুরা পুলিশ থেকে 10 জনের মতো দেওয়া হয়েছে, কিন্তু আরো 20 জন দরকার আছে এসআই সাব ইন্সপেক্টর পদে। কিন্তু হোম মিনিস্ট্রি যদি এদেরকে রিক্রুটমেন্ট করে তাহলে হোম মিনিস্ট্রিকে অ্যাডভার্টাইজমেন্ট করতে হয়, তারপর প্রসেসিং 6 মাস 7 মাস এক বছর গড়াতে পারে। তো হোম মিনিস্ট্রি থেকে একটা প্রস্তাব এসেছে যে ত্রিপুরা সরকার ত্রিপুরা পুলিশ থেকে কোনো রিটায়ার্ড অফিসার বা এই ধরনের কাউকে যদি ডেপুটেশনে নিয়ে নেয় তাহলে তাদের ডেপুটেশনের স্যালারি সেন্ট্রাল হোম মিনিস্ট্রি দিয়ে দেবে। তো তার মধ্যে ত্রিপুরা গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বার্তালাপ করছে, আমিও মাঝখানে আছি। আমি আশা করি খুব কম সময়ের মধ্যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হওয়ার জন্য যে ইমিগ্রেশনের যে স্টাফ চাই, তো এগুলো ব্যবস্থা করার পরেই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে যাবে, সেটা আমি তুলেছি।
Bureau report, search India TNN.